নমস্কার, আমি দীপশিখা, আর আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো বিস্তারিত খবরগুলির দিকে। বাঁকুড়া জেলার খাতড়া ব্লকের বৈদ্যনাথপুর অঞ্চলের জগন্নাথপুর গ্রাম সংলগ্ন শিলাবতী নদীতে মাছ ধরার সময় মৎস্যজীবীদের জালে একটি প্রাচীন মূর্তি উঠে আসে। মূর্তিটি জলে থাকার কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও মাথায় জটার মুকুট দেখে এটি জৈন তীর্থঙ্কর ঋষভনাথের মূর্তি বলে অনুমান করা হচ্ছে। মূর্তিটির পাশে আটটি গ্রহের প্রকৃতি এবং চামারধারী দুটি মূর্তিও রয়েছে।
বাঁকুড়া জেলার খাতড়া ব্লকের বৈদ্যনাথপুর অঞ্চলে জগন্নাথপুর গ্রাম সংলগ্ন শিলাবতী নদীতে মাছ ধরার সময় মৎস্যজীবীদের জালে একটি প্রাচীন মূর্তি উঠে আসে। মূর্তিটি জলে থাকার কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও মাথায় জটার মুকুট দেখে এটি জৈন তীর্থঙ্কর ঋষভনাথের মূর্তি বলে অনুমান করা হচ্ছে। মূর্তিটির পাশে আটটি গ্রহের প্রতিকৃতি এবং চামরধারী দুটি মূর্তিও রয়েছে। নৃতত্ত্ববিদের মতে মূর্তিটি দশম থেকে দ্বাদশ শতকের মধ্যে নির্মিত হয়েছিল। খাতড়া অঞ্চলে পূর্বেও এই ধরনের জৈন তীর্থঙ্করের মূর্তি পাওয়া গিয়েছে, যা নির্দেশ করে যে এই এলাকা আদি মধ্যযুগীয় সময়ে জৈন ধর্মের গুরুত্বপূর্ণ পীঠস্থান ছিল। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বরোদা সার্কেলের সুপারিনটেন্ডিং আর্কিওলজিস্ট শুভ মজুমদার জানান, এই মূর্তিটি সম্ভবত চব্বিশতম জৈন তীর্থঙ্কর ঋষভনাথের। তবে জলে থাকার কারণে মূর্তিটি কিছুটা নষ্ট হয়ে গিয়েছে। তবে মূর্তির মাথায় জটা দেখে এটিকে জৈন তীর্থঙ্করের বলে অনুমান করা হয়েছে। জানা গিয়েছে, খাতড়া অঞ্চলে এই ধরনের জৈন তীর্থঙ্করের মূর্তি আগেও পাওয়া গিয়েছে। তাই অনুমান করা যায় যে বাঁকুড়ার অন্যান্য অঞ্চলের মতো খাতড়া এলাকাতেও আদি মধ্যযুগীয় সময় জৈন ধর্মের গুরুত্বপূর্ণ পীঠস্থান ছিল।
চলে যাব পরবর্তী খবরের দিকে। এবার জিনাতের পর আবারও পুরুলিয়ায় বাঘের আতঙ্ক। পুরুলিয়ায় মাত্র পনেরো কিলোমিটার দূরে বনাঞ্চলের কয়েকদিন ধরেই বাঘের উপস্থিতি সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে। কখনো বাঘের পায়ের ছাপ, আবার কখনো গবাদি পশুর দেহ উদ্ধারের ঘটনায় নিশ্চিত বাঘের উপস্থিতি। আর বাঘের উপস্থিতিতে আতঙ্কে দিন কাটাচ্ছে এলাকাবাসীরা।
ফের বাঘের আতঙ্ক পুরুলিয়ায়। কয়েকদিন আগেই জিনাতকে ধরে ফেরাতে সক্ষম হলেও এবার সীমান্তে বাঘের উপস্থিতিতে চিন্তিত পুরুলিয়া জেলা বন দপ্তর। পুরুলিয়ায় মাত্র পনেরো কিলোমিটার দূরে চান্ডিল বনাঞ্চলের কয়েকদিন ধরেই বাঘের উপস্থিতি সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে। কখনো বাঘের পায়ের ছাপ, আবার কোথাও গবাদি পশুর দেহ উদ্ধারের ঘটনায় নিশ্চিত বাঘের উপস্থিতি। এক বালক নিজের চোখে বাঘকে দেখার পর ঘটনা চাউর হয়। তবে মঙ্গলবার এই ঘটনার আরো পরিষ্কার হলো চান্ডিল জঙ্গলে বাঘের উপস্থিতি। মঙ্গলবার সন্ধ্যা নাগাদ একটি বোলেরো গাড়িতে হামলা চালায় সেই বাঘটি। বোলেরো গাড়ির চালক কোনোভাবে সেখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে যায়। ওই এলাকায় সদ্য পিসিসি রাস্তা ঢালাই হয়েছিল, সেই ঢালাইয়ে বাঘের পায়ের ছাপ স্পষ্ট।
आपका साढ़े नौ से स्टार्टिंग था, मतलब उधर आपका साढ़े नौ बजे का ढलाई है और वहाँ आपका साढ़े पाँच, हाँ कल का साढ़े पाँच बजे तक हम लोग बंद किए हैं।
हम्म। कल का। हम्म।
उसके बाद वाला ये यह ठो है, मतलब से मतलब अभी जो चांडिल में हवा चल रहा है, मतलब शेर आया, शेर इधर उधर बाघ बाघ, तो कुत्ता का पंजा थोड़ा अलग होता है और जो नया ढलाई में होता है चलिए थोड़ा दब जाता है।
हम्म। बाघ आया। हम्म।
ये सुबह का ढलाई में हम लोग का पंजा जो ज़्यादा यह हो रहा है, मतलब भारी भरकम चीज़ का ही है, मतलब हो सकता है बड़ा लग रहा है हाँ, बाघ भ्रमण कर रहा होगा।
हम्म। मतलब पंजा बड़ा लग रहा है आपको? मतलब इससे अनुमानित क्या हो रही है, इधर इस क्षेत्र में बाघ भ्रमण कर रहा है।
চান্ডিল বন দপ্তরের পক্ষ থেকে ওই বোলেরোর চালককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে ইতিমধ্যেই। বাঘের খোঁজে হন্যে হয়ে ঘুরছে ঝাড়খণ্ডের সরাইকেল্লা বন বিভাগ। যদিও এ ব্যাপারে পুরুলিয়া জেলা বনাধিকারিক অঞ্জন গুহ প্রতিক্রিয়া দিয়ে জানিয়েছেন, ঝাড়খণ্ডের বান্ডিল বন বিভাগের বাঘের অস্তিত্বের খবর সোশ্যাল মিডিয়ার কয়েকদিন ধরেই দেখছি। যদিও ঝাড়খণ্ড থেকে সরাসরি এখনো কোনো তথ্য জানানো হয়নি পুরুলিয়া বন বিভাগকে। তবে আমরা পরিস্থিতির দিকে নজর রেখেছি, কারণ চান্ডিল বনাঞ্চল আমাদের সীমান্তের লাগোয়া। ওই এলাকায় জঙ্গল ও পাহাড় যথেষ্ট রয়েছে, বাঘ ঢুকে পড়তেই পারে, এটা অস্বীকার করার কিছু নেই। আমরা ওই এলাকায় সতর্কতা করার কাজ করছি। বন দপ্তরের কর্মীরা সচেষ্ট রয়েছে, পরিস্থিতি অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।
ঝাড়খণ্ডের তরফ থেকে আমাদের কাছে কোনো অফিসিয়াল মেসেজ ওনারা এখনো পাঠাননি বা জানাননি। এবারে সবাই যেরকম শুনেছেন আমরাও সেরকম শুনছি, বা মিডিয়াতে যে খবর আসছে আমরা যা দেখছি তাতে আমরা পরিস্থিতির উপর নজর রাখছি। এরিয়াটা আমাদের বর্ডার থেকে খুব দূরে নয়, আমরা সতর্ক আছি। আমাদের বলরামপুর বরাবাজার যে আমাদের যে রেঞ্জগুলো আছে তাতে নিয়মিত পেট্রোলিং, রুটিন পেট্রোলিং, খবরাখবর রাখা, পরিস্থিতির উপর নজর রাখা, সেগুলো আমরা করছি। এভাবে আমরা পরিস্থিতির উপর নজর রাখছি।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, খবর বাংলা।
এবার আর কমলা বাগান দেখতে দার্জিলিং যেতে হবে না, এখন সমতলে অশোকনগরে কমলা বাগান দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন মানুষজন। সমতলে এলাকায় বিঘার পর বিঘা জমির উপর কমলা লেবু ফলে রীতিমতো তাক লাগিয়েছেন স্থানীয়রা।
এখন শীতের আমেজ, এই শীতে মন চায় ঘুরে বেড়াতে। তবে সেই ঘুরে বেড়ানোটা যদি পাহাড় বা নদী বাদ দিয়ে অন্য কোনো ফুলের বাগান অথবা ধরুন ফল বা সবজির বাগান হয়, মন্দ কি?
আর সেটা যদি কাছে পিঠে হয় তাহলে তো কথাই নেই। হ্যাঁ, এমনই এক নিদর্শন ঘটেছে বাংলার বুকে। এবার কমলা লেবুর বাগান দেখতে আর যেতে হবে না দার্জিলিং। এখন সমতলেই এই কমলা লেবুর বাগান দেখতে দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসছেন অশোকনগরে। কমলা লেবুর বাগান ঘিরে পর্যটকদের ভিড় উপচে পড়ার মতো। শিয়ালদা থেকে বনগাঁ শাখার অশোকনগর রেল স্টেশন থেকে মাত্র ছ কিলোমিটার দূরের পথ। একেবারে সবুজ প্রকৃতির বুক চিরে চলে গিয়েছে এই কমলা লেবুর বাগান। সমতল এলাকায় বিঘার পর বিঘা জমির ওপর কমলা লেবু ফলিয়ে রীতিমতো তাক লাগিয়েছেন স্থানীয়রা। সোশ্যাল মিডিয়ার দৌলতে সমতলে এই কমলা লেবুর বাগানের ছবি ছড়িয়ে পড়েছে চারদিকে। সকলে এই বাগানে এসে ঘুরে দেখার পাশাপাশি ছবিও তুলছেন। তাহলে আর অপেক্ষা কিসের? এবার আপনিও বেরিয়ে পড়ুন, কম টাকা খরচে চলে আসুন অশোকনগর কমলা লেবুর বাগানে। শীতের সকালে মাত্র কয়েক ঘন্টায় সমতলেই পাহাড়ি ঘোরার স্বপ্ন পূরণও করে নিন কমলা লেবু দেখতে দেখতে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।